খালি বোরের খোসাটা একটু থিতা করে নিলে। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। তো আজকে মাঠে বোর পাড়তে আসছি। তো আম্বলি বোর মানে খেতে ভালো লাগে, এটা বছরের একটা নতুন জিনিস। তো সরষা বাটবো, ওখানে শুকনো মরিচ আর লবণ দিয়ে ওটা বাটে নিয়ে মাখবো। তো আপনারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আমার ভিডিওটা। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করবেন আর লাইক করবেন। হুম হেভি লাগছে। দাদা দাদা এটা খাই দেখো। তো গাইস, পাতারে বোর খাইতে আসছি বাড়ির থেকে। তো এই তো এখনো সেভাবে বোরটা পাকেনি, তো যেমনই পাকিছে পাকুক, এরকমই একটু মাখে খাবো, নতুন জিনিস। তো এখান থেকেই পারি নাকি সিনা বোর কুড়াও তো আপু, সিনা বোর কুড়াও, কুসা পাতাও কুসা পাতাও, ভালো করে কুসা পাতাও। ছোটবেলায় থাকতে এরকম করে বোর পারে পারে নিয়ে যাইতে খাইতাম, মানে একসাথকার সবাই ছিল, আমরা সব বান্ধবীরা মিলে আসে এই যে বোর পারতাম। তো ওটার একটা অভ্যাস আছেই। বোরের গাছ দেখলে আমি যেহেতু খুবই আম্বল মানে টক খাইতে পছন্দ করি, তো এই কারণে আজকে এই বোরের লোভটা আর সামলাতে পারলাম না, এই জন্য চলে আসছি। অনেক সুন্দর আপেল বোরের মতো কালার। এই ছোট বোরটা খাইতে হেভি টেস্ট, বালি বালি। এই যে পারলাম কয়েকটা।
কয়েকটা পারিছি, এটাই চাটনি করে মাকে খাবো, মাকে না মানে চাটনি করে, চাটনি ভরে ভরে খাবো পাতা। এখন বোর পাড়াটা হয়ে গেছে, তো বাড়িতে যায় চাটনি করে মাকে খাবো। তো আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর নতুন জাতের সব মানে নতুন একটা বছরের জিনিস অবশ্যই খেতে ভালো লাগবে, তো এই কারণে যে নিয়ে আসছি, কুসাতে করে পারিছি, এটা গ্রামের ঐতিহ্য। তো এখন এই যে বাড়িতে যাচ্ছি। আমাকে দায়িত্ব দিয়ে গেছে ভাড়া ঢোকানো। জল ভেজে দিব, জিরা আর কয়েকটা সরষা, তো এটাও এটা ভেজে নেব, একসাথেই দিলাম। চাটনিটা করে নেই। তো যাদের গ্রামের বাড়ি, মানে গ্রামে বাড়ি ছিল, এখন মনে করেন হয়তো শহরে গেছে, তারা একবার হলেও খাইছে। তো গ্রামে এইভাবেই পাটাতে পিষে চাটনি করে মাখে খায়, কেউ হয় এমনি বোর কামড়ে চাটনিতে ভরে ভরে নিয়ে খায়। তো আমাদের এটা খাইতে অনেক ভালো লাগে, এটা খাইতে অনেক টেস্ট। এটা আর হলো আমের সময় আম্মা কাটা খুবই ভালো লাগে। তো যেহেতু আমের সময় চলে আসিচ্ছে, আর 2-3-4 মাস গেলেই অবশ্যই আমের আবার আম মাখা খাওয়া হবে। তো এখন যেহেতু বোরের সিজন, তো অবশ্যই তো বোর একটু মাখে খেতেই হয়, এটা তো নতুন একটা বছরের জিনিস। এই বোটাগুলো খুলে নেই, কারণ এখনও সেভাবে টক বোর হয় নাই, মানে পাকে নাই।
কয়েকটা লিবাসানো মানে আটিটা থিতলা হবে না, মানে গোটা গোটা থাকবে, ওটা মাখে খেতে ভালো হবে। খালি বোরের খোসাটা একটু থিতা করে নিলে। পাটাতে মাখা অনেক স্বাদ লাগবে। আমি যে কোনো বোর টোর হলে আমি পাটাতেই থিতলা করে এখানে মশলাটা বাটে নেই, এখানে আবার পাটাতেই মাখে নেব। একটু চিনি দিব, যেহেতু টক বোর একটু হালকা হালকা মিষ্টি লাগবে, একটু একটু টক লাগবে, ভালো লাগবে ওটা খাইতে। এই হয়ে গেছে। মানে এটা খুব একটা ইয়া করে লেইনি, খালি বোরের আটিটা বের করে নিয়েছি। আর এই যে এরকম হতে ভালো হবে। তো এখন মশলাটা বেশি দিলে আবার অল্প জিনিস তো, এটুকুই থাক। তো গাইস এই যে অল্প একটু বোর, তো এই জন্য অল্প একটু চিনি দিব, একটু সরষের তেল দিব। তেল দিলাম। তো ছোট জায়গা তো এই জন্য পড়ে যাচ্ছে, একটু নাড়াচাড়া করে নেই। তো এই যে মাখাটা হয়ে গেল, এখন এই যে বাটিতে তুলে নেব। তো একটু মশলা দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম, দেখতে ভালো দেখাবে। তো দেখেন, তো আমার বোটটা মাখা হয়ে গেল। তো আমি একটু খাই দেখি কেমন হলো।
খুব সুস্বাদু হয়েছে। তো আমার ভালো লাগলে তো আপনাদের ভালো লাগবে। তো আমার মুখে আসার কারণে কথাটা ঠিক মতো বলতে পারছি না। তো হেভি টেস্ট হয়েছে। তো আমার বোর মাখাটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।